রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং পশ্চিমবঙ্গ প্রশাসনের একাধিক আধিকারিকের বিরুদ্ধে অভিযোগ জানাতে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে গেলেন বিজেপি শিশির বাজোরিয়া এবং ওই দলে যাদবপুর কেন্দ্রের প্রার্থী ডক্টর অনির্বাণ গাঙ্গুলি। পরে সাংবাদিকদের মুখোমুখি হন তারা।
দিকে শুধু একটি দলের হোর্ডিং দেখা যাচ্ছে, আর কোনো দলের হোর্ডিং দেখা যাচ্ছে না। কমিশনে একটা অর্ডার আছে যেখানে ইকুইটেবল ডিস্ট্রিবিউশন অফ হোর্ডিং হওয়ার কথা, ইকুয়াল ডিস্ট্রিবিউশন অফ হোর্ডিং। তার জায়গায় কি দেখা যাচ্ছে? শুধু কলকাতা শহরে তৃণমূল পার্টির হোর্ডিং দেড়শো, পুরো রাজ্যে কলকাতা ছাড়া তিনশো, আর কোনো পার্টি দেখা যাচ্ছে না। আমরা এটা ইলেকশন কমিশনে বলেছি, সিও সাহেবকে বলেছি, কমিশনের একটা অর্ডার আছে ইকুয়াল হবে। উনি আমাদের আশ্বস্ত করেছেন যে প্রত্যেক মিউনিসিপ্যাল কমিশনারকে উনি রিটেন ইনস্ট্রাকশন পাঠাচ্ছেন, আর বিশেষ করে ডিইও উত্তর কলকাতা, ডিইও দক্ষিণ কলকাতাকেও পাঠাচ্ছেন।
একজন নির্বাচিত এমএলএ বারুইপুর পূর্ব তৃণমূল কংগ্রেসের বিভাস সর্দার প্রকাশ্যে তাদের কার্যকর্তা কর্মী সম্মেলনে প্রস্তুতি বৈঠকে এই ধরনের কথা বলেছে এবং এটা এটা তার দলের পক্ষে থেকেও কিন্তু কোনো রকম চ্যালেঞ্জ করা হয়নি বা বলা হয়নি যে এটা তার ব্যক্তিগত। এবং যাদবপুরের তৃণমূল কংগ্রেসের প্রার্থী তার পাশে বসেছিলেন, তিনিও কিছু মন্তব্য করেননি এ বিষয়ে। অর্থাৎ তারা প্রস্তুতি নিচ্ছেন সন্ত্রাস ছড়ানোর, তারা প্রস্তুতি নিচ্ছেন ভোট লুট করার, তারা প্রস্তুতি নিচ্ছেন যাতে সাধারণ মানুষ গিয়ে ভোট না দিতে পারে। এক। দুই হলো কেন্দ্রীয় বাহিনী, কেন্দ্রীয় বাহিনী কিছু না, আমাদের মহিলা বাহিনী আছে, আমরা ঠেলে দেব। অর্থাৎ এটা একটা নতুন মডেল আমরা হয়তো দেখতে পাচ্ছি। সারা রাজ্যে এই ধরনের মডেল তারা দাঁড় করাবে, অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করবে, ডিস্টারবেন্স ক্রিয়েট করার চেষ্টা করবে। এটা ডাইরেক্ট চ্যালেঞ্জ টু সিএপিএফ।